কোন শাসনামলে চর্যাপদ রচিত হয়েছিল বলে ধারণা করা হয়? পাল আমলে। কীর্তিলতা নামক কাব্যটির রচয়িতা? বিদ্যাপতি। ময়মনসিংহ গীতিকা কোন প্রতিষ্ঠান থেকে প্রকাশিত হয়? কলকাতা বিশ্ববিদ্যালয়। বাংলা ভাষায় বৈষ্ণব পদাবলীর আদি রচয়িতা? চণ্ডীদাস। একুশে ফেব্রুয়ারি বিখ্যাত গানটির রচয়িতা? আব্দুল গাফফার চৌধুরী। বাংলা কাব্য সাহিত্যে কাকে ক্লাসিক কবি বলা হয়? সুধীন্দ্রনাথ দত্ত। শঙ্খনীল কারাগার উপন্যাসটির রচয়িতা কে? হুমায়ূন আহমেদ। বিষাদ সিন্ধু কার রচনা? মীর মশাররফ হোসেন। বীরবল নিম্নোক্ত যে লেখকের ছদ্মনাম? প্রমথ চৌধুরী। বাংলা সাহিত্যে কাকে ছন্দের জাদুকর বলা হয়? সত্যেন্দ্রনাথ দত্ত। স্বাধীনতা তুমি কবিতাটি কোন কবির? শামসুর রহমান। কোন যুদ্ধের কাহিনী অবলম্বনে মহাশ্মশান মহাকাব্যটি রচিত? পানিপথের তৃতীয় যুদ্ধ। কোন কবি নিজেকে বাংলা সাহিত্যের লাস্ট পয়েট দাবি করেছিলেন? জসীমউদ্দীন। ক্রীতদাসের হাসি উপন্যাসটির রচয়িতা কে? এটি কবে প্রকাশিত হয়? শওকত উসমান উনিশশো বাষট্টি সালে। বাংলা সাহিত্যে সনেট রচনার প্রবর্তক কে? মাইকেল মধুসূদন দত্ত।